সারদার কেসটা আমি বলবো তো এখান থেকেই তো শুরু করা যায়।
মানে আপনি কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করুন
হ্যাঁ, আমি এখান থেকে শুরু করবো, why not, I can start from anywhere. যখন এই একটি লোককে মিথ্যা কেস দিয়ে, তাহলে ওই ইনভেস্টিগেশনটাকে কিছুতেই বিশ্বাস করা যায় না।
আগের ইনভেস্টিগেশন।
আপনাদের এই কথায়, এই সরকারের মুখপাত্রের কথায় আমি বলছি, তাহলে ওই ইনভেস্টিগেশনটা সম্পূর্ণ মিথ্যা।
হুম
কারণ আপনাকে যে তার নিজের পার্টির লোককেই যদি মিথ্যা কেস দিয়ে থাকে তাহলে সম্পূর্ণ ব্যাপারটাই হচ্ছে মিথ্যা।
হুম
তাহলে আবার থেকেই করতে হয় ইনভেস্টিগেশন। হুম, সে কাগজ পাওয়া যাবে কি না পাওয়া যাবে মানুষ তো জানবে, কিন্তু সেটাও সিবিআই করেনি, সেটাও সিবিআই করেনি।
হুম
সেই সে অভিমানও আমার আছে। আগের জন্য থাকে নাই, এক আরেকজনকে ডিজিকে পাল্টে দিয়ে কয়েকদিনের জন্য আরেকজনকে ডিজি করা হয়েছে তা, এবং ঘটনাচক্রে আমি তার নাম করছি না, আমি তাকে বলেছিলাম, আমি তার নাম না করে বলছি, যখন এই দুর্নীতি, নিয়োগের দুর্নীতি বলে আমি বলে দিলাম যে এইভাবে এইভাবে করতে হবে, তখন আমি তাকে টেলিফোন করেছিলাম যে আমি কি জাজকে বলবো যে তুমি এই সিটের ইনচার্জ হবে।
হুম হুম হুম
তখন সে কি বললো জানো, যে স্যার আপনি আমাকে ক্ষমা করবেন, আমার ছেলে এখানে চাকরি করে। তো যদি যে ডিজি যখন আর এক ডিজিকে পাল্টে দিয়ে ইলেকশন যাতে ঠিক হয় তাকে করা হয়েছিল ডিজি, সেই যদি তার যদি ভয় হয় যে আমি এখানে আমি আছি, আমার ছেলে এখানে চাকরি করে, আপনি আপনি আমাকে তৈরি করেছিলেন এক সময়, আমাকে স্যার আমি আমার পায়ে পড়ি, আপনি আমাকে ক্ষমা করেন, পারবো না।
হুম আমি সিটের দায়িত্ব নিতে পারবো না।
আর সে কিন্তু আমি তাকে এমনভাবে তৈরি করেছিলাম তো সে এই কেসটাকে সুন্দরভাবে করতে পারত এবং সে করেছে।
হুম কি করেছে স্যার?
মানে সে এই কাজ সিবিআইতে ছিল, সেম কাজ।
সেম কাজ করেছে স্যার, কিন্তু এই নিয়োগ দুর্নীতি বা এই বিষয়ে
না না, সে কি করবে, সে তো অস্বীকার, মানে আমার কাছে ক্ষমা চাইলো। আমি তো আর জাজ মহামান্য বিচারককে তো আমি বলতে পারিনি, তাহলে আমি বলতাম সমস্ত বলে যান আপনি।
পারবো না। হুম
পরে তো দেখো ওই ইয়ের ইয়েতে কি বলে ইস্টার্ন, ওই যেখানে মেয়েদের নিয়ে ইয়েতে হয়েছে না তোমার এই নর্থ ইস্টে, মণিপুরে যে ঘটনা হলো, সেখানে তো সুপ্রিম কোর্ট কী করেছে, একজন এক্স রিটায়ার্ড আইপিএস অফিসারেরই দায়িত্বে দিয়েছে।
হুম হুম মণিপুর, রাইট, হুম
শুধু মনিটরিং না, এমনকি কিছু কিছু কেসও সে তদন্ত করবে এবং অন্য জায়গা থেকে ডিআইজিদের নিয়ে এসে সে তদন্ত করবে।
রাইট,
অতএব এই যারা রিটায়ার করেছে, যারা ভালো কাজ করেছে, তাদের তো ইউজ করতে হবে।
ঠিক,
সেটা তো সুপ্রিম কোর্ট নিজেই দেখে দিয়েছেন, সেই জন্যে আমি তার
এই বঙ্গে হলো না। স্যার, আমার সারদা রিলেটেড আমার একটা শেষ প্রশ্ন নিঃসন্দেহে থাকবে, পরের দিন আমরা নিশ্চয়ই সারদা মেডিটেক নিয়ে আমরা আলোচনা করবো বিস্তারিত, আজকে সময় কম।
হ্যাঁ হুম করবো, সে পরে দেখা যাবে।
স্যার, এই সারদা তদন্তটা আপনি খুব কাছ থেকে দেখলেন, আপনি এই পুরো বিষয়টা দেখলেন, কিন্তু এটার যে জবনিকা পতন হলো না এবং সুপ্রিম কোর্টে বলছে কেসটা আবার রিওপেন হতে পারে, তো এই বিষয়টার একটা খারাপ লাগা কি আপনার মধ্যে আছে স্যার?
হুম আমি বলবো কি যে সারদার কেসটা আমি বলবো তো এখান থেকেই তো শুরু করা যায়।
হুম হুম
সারদার কেসের তদন্তটা আমি যদি ধরে নাও, আমি যদি সিটের ইনচার্জ হতাম, তাহলে আর যদি সরকার মানে কোর্ট, এটা তো কোর্টের অর্ডারে হচ্ছে না, এই ইনভেস্টিগেশনও কোর্টে হয়।
হুম হুম হুম
আর কোর্ট যদি বলে যে হ্যাঁ আমরা উপেন বিশ্বাসকে, যেরকম জাস্টিস মমতা আমাকে একটা কেস দিয়েছিল, যেভাবে হলো সেটা হলো না, যে আমি নাকি বিরুদ্ধে সরকারের, যে তাহলে তো আমি এখান থেকে শুরু করব।
রাইট, মানে আপনি কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করুন।
হ্যাঁ আমি এখান থেকে শুরু করবো, why not, I can start from anywhere. মানে ইনভেস্টিগেশনটা কি হয় অনেকটা মানে ছোটোবেলায় এবং বেশ কিছুদিন ধরে আমি মানে একটা ড্রাম বাজাতাম,
হুম
তো সেটা অনেকেই জানে না, জ্যাজ ড্রাম বাজাতাম। তো আমি শিখেছি একদম মানে শিক্ষকের দ্বারা, তাদের দ্বারা শিখে পাঁচ দশ পাঁচ বছর ধরে আমি শিখে তবে বাজিয়েছি।
হুম হুম
তো কখনো তুমি হারমোনিয়ামও হয়, কখনো তুমি গান অফ ট্র্যাক থেকে শুরু করতে পারো, অফ বিট তাকে, সরি এবার মনে পড়েছে, অফ বিট থেকে শুরু করতে পারো, হ্যাঁ অফ বিট থেকে শুরু করতে পারো, অথবা প্রথম থেকে সারেগামা থেকে প্রথম শুরু করতে পারো।
হুম হুম
অর্থাৎ কোত্থেকে আমি ইনভেস্টিগেশন শুরু করব সে নির্ভর করবে যে ইনভেস্টিগেশন করবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
মানে এখান থেকে শুরু করার উপজীব্য ছিল।
হ্যাঁ তো এখান থেকে এখান থেকে শুরু হবে যে নাথিং ডুইং। যখন এই একটি লোককে মিথ্যা কেস দিয়ে, তাহলে ওই ইনভেস্টিগেশনটাকে কিছুতেই বিশ্বাস করা যায় না।
হুম হুম আগের ইনভেস্টিগেশন।
আপনাদের এই কথায়, এই সরকারের মুখপাত্রের কথায় আমি বলছি, তাহলে ওই ইনভেস্টিগেশনটা সম্পূর্ণ মিথ্যা।
হুম
কারণ আপনাকে যে তার নিজের পার্টির লোককেই যদি মিথ্যা কেস দিয়ে থাকে তাহলে সম্পূর্ণ ব্যাপারটাই হচ্ছে মিথ্যা।
হুম
তাহলে আবার থেকেই করতে হয় ইনভেস্টিগেশন। হুম, সে কাগজ পাওয়া যাবে কি না পাওয়া যাবে মানুষ তো জানবে যে এই যে ইনভেস্টিগেশন করা হয়নি, এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করা হয়েছে, আসল মানুষকে ধরা হয় নাই বা কি হয়েছে, তাহলে সম্পূর্ণ হয়।
রাইট হুম
আজকে তোমরা জানি না, আমি সিবিআই পরেও আমার ক্ষোভ আছে যে তোমরা তোমাদের বলতে হতো যেটি কোনো ইনভেস্টিগেশন করার পরে তোমরা যা পেয়েছো, আমরা সাধারণ মানুষের, দেখুন আমি যখন কেউ সবাই যে যে পজিশনই থাকুক, আসলে তো সাধারণ মানুষ একজন, one of the many many persons, সে তো জানতে চায় যে বড় একটা স্ক্রিনে আমি দেখব যে সিবিআই বলছে ওয়ান টু থ্রি এই হয়েছে, আমরা এইটুকুন পেয়েছি, এইটুকুন পাইনি, এইটা হ্যাঁ বাড়তে, কিন্তু সেটাও সিবিআই করেনি।
হুম ঠিক, right, এটা ওরও ভরসাযোগ্যতা বিশ্বাসযোগ্যতা বাড়বে সিবিআইয়ের প্রতি। হুম।
সেটাও সিবিআই করেনি, সেই সে অভিমানও আমার আছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
নিঃসন্দেহে সাধারণ মানুষেরও অভিমান আছে সারদা নিয়ে যে।
এবং ওই কাজটা যদি আমি না করলাম, কেন সেইটাই হচ্ছে mother of mother of scam পশ্চিমবঙ্গে, তো সেই কাজটাই যদি না করলাম, এবং আমার ধারণা ওই দিন মুকুলের বেলা বলেছিলাম, আমি কালকে আবার মুকুলের ফাইল আর একবার দেখছিলাম যে ও একটা চিঠি লিখেছিল, সুদীপ্ত সেন চিঠি লিখেছিল না সিবিআইকে যে কি হয়েছে না হয়েছে, কিন্তু এটাও ঠিক যে সে ওখানে গিয়েছিল মুকুলের কাছে, এবং এটাও অভিযোগ আছে, মানে বিভিন্ন লোক সেখানে স্টেটমেন্ট দিয়েছে, ড্রাইভার অমুক তমুক, যে সে তারা যাওয়ার আগে সে তো মুকুলের সঙ্গে দেখা করে গিয়েছে, এবং অনেকেই বলে থাকেন, রাইট রং জানি না, কারণ এগুলো তো সবই কাগজের রিপোর্ট, কাগজের রিপোর্ট সবটাই রাবিশ বলা যাবে না, আবার এটাও ঠিক তারপরে সম্পূর্ণ ডিপেন্ড করা যাবে না, এভিডেন্স দিয়ে তথ্য দিয়ে তবে যে তাকে তার মূল্য বাড়বে।
হুম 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 হুম
সেখানে তো বলা হয়েছে যে মুকুল সবটাই জানতো এবং কোথায় যাচ্ছে তারা কোথায় না যাচ্ছে তারই অঙ্গুলি হেলনে হয়েছে, এবং সেখানে তার মধ্যে কুণালও ছিল, কীভাবে সেই তাদেরকে বলা হয়েছে যে তারা হেল্প করবে, তারা যখন আসবে ইত্যাদি ইত্যাদি। আমি সেটা আমরা তো জানলাম না যে কি হলো, তাহলে আমাদের কাছে ক্ষোভ আছে না, এতগুলো কোটি কোটি টাকা সাধারণ মানুষের চলে গেল, অথচ আমরা জানলাম না যে কারা এর আসল অপরাধী।
কেউই জানলো না। সত্যি
তো এটা একটা শুরু করা যেতে পারে এখান থেকে ইনভেস্টিগেশন।
অবশ্যই নিঃসন্দেহে অনেক তথ্য সিবিআই ডিরেক্টর, প্রাক্তন ডিরেক্টর যদি এইরকমভাবে বলে দিতে পারেন, বর্তমান কর্তারা কেন করতে পারছেন না, এটা একটা লাখ টাকার প্রশ্ন। দেখতে থাকুন the independent Bengal.